Guys, আজকে সন্ধ্যা থেকে ব্লগটা আবার নতুন ভাবে স্টার্ট করছি। আজকে হচ্ছে ভাইফোঁটার আগের দিন, কালী পুজোর পরের পরের দিন। আজকে আমরা ঠাকুর দেখতে বেরাচ্ছি আর পুরো রেডি হয়ে গেছি। এই নীল কালারের সালোয়ারটাই পরলাম। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, আর এদিকে দাদা বৌমনি আর ডোডো নেই, ওরা গেছে ওর মামা বাড়ি। আর এদিকে মাসি মা, দুই মাসি মা, বাবা, আমি, সাহেবদা, দিদি, সৃজা আর রাজু, এই কয়জন মিলে এখন যাচ্ছি ঠাকুর দেখতে। 7:15 বাজে এখন সবে। দিদি এদিকে রেডি, জাস্ট দেখাই, দেখো দিদি রেডি। দিদি পরেছে শাড়ি, একদম দিদি পরেছে শাড়ি, আমি পরেছি সালোয়ার।
ভালো লাগছে করেছিস?
আর এদিকে আমাদের মম্মামও রেডি, দেখো মেকআপ বাই কে বল, অর্পিতা।
অর্পিতা গুহতা।
হ্যাঁ রেডি পুরো। তো এখন বেরোবো, তো চলো আবার পরে, সরি, তো এখন বেরোবো, তো চলো আবার কথা হবে রাস্তায় ঠাকুর দেখতে দেখতে যেতে। চলো মাও রেডি আর ছোট মাসিও রেডি। চলো রেডি, চলো এবার বেরাই। তো বাবা রেডি একদম, এই পাঞ্জাবিটা দিদি দিয়েছে, তো চলো। হ্যাঁ বড় মাসিও রেডি, চলো।
পিছনের ঘরে আর যাবি?
আমার মাই সবার আগে
রাজুও রেডি, লাল কালারের নো ম্যাচিং। জানি না আমাকে কেমন লাগছে, ভালোই তো লাগছে, কিন্তু ক্যামেরায় কেমন একটা লাগছে জানি। চলো
আমি কি খেতে ভালো।
উঠছে, এই ভালো ক্যামেরা না। এই যে সাহেবদাও রেডি, এই যে ড্রেস আপ দেখো,
একটু ভাব বেশি, টেনশন নেবেন না। আবার যা না প্ল্যাটফর্ম, তার উপরে আবার বিজ্ঞাপন।
কি দিচ্ছে মাসিরা।
এসব বাজে কথা বলবে না, নিজেকে দেখো তুমি।
এ দিদি আসছে রে, তাও অন্ধকার হলেও
ও আসছে
হ্যাঁ আসছে।
আসছে,
মোটর সেট না, মোটর সেট
মোটর হলা। চলো এবার সবাই বেরিয়ে পড়বো। ওয়াও, হ্যাঁ দাও, এই আলোটা তো আগে দিলেই হতো। তো এদিকে বাবা দরজায় তালা দিচ্ছে,
আমার শাড়িটা আমি খুব তোল তোল তোল, প্রত্যেকবার আমার আগে এসে দাঁড়ায়।
এই দাও, এই যে রেডি, বেরিয়ে পড়বো। সর সৃজা মায়, এই যে রেডি।
সবুজ বনভূমিকে ধ্বংস, জলাভূমি বুঝিয়ে বহুতল নির্মাণ, কলকারখানায় ধুলো।
দাঁড়া সৃজা, দাঁড়া দাঁড়া, হ্যাঁ চুল এত উঠছে।
ওই প্যান্ডেলটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ, এগুলো ওই ওখান দিয়ে আস্তে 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 আস্তে
যাওয়ার সময় দেখবো। আমরা এখন ডাইরেক্ট চৌমাথায় যাচ্ছি, ওই দিক থেকে দেখতে দেখতে সামনের দিকে আসবো।
আর তারপরে বাড়ি ঢুকে যাবো।
ভালো ভিড়। এখন তো আমরা ব্যাক ক্যামেরায় করছি।
ও, আমাকে দেখা যাচ্ছে না।
চলো নো, একটু দেখিয়েও দেবো, দাঁড়াও।
ওয়াও, সুন্দর লাইটিং।
ও পাশে অনেক ঠাকুর আমাদের মধ্যমগ্রামে।
এই সাইডটা ভালো হয়েছে কেদারনাথ।
হ্যাঁ, ওটা কেদারনাথ করেছে,
এই সাইডটা কেদারনাথ হয়েছে। এই সাইডটা আস্তে আস্তে দেখা যাবে।
এইটা কেদারনাথ।
এই তো এখান দিয়ে ঢুকলে কেদারনাথ। এটা এখন ব্রিজে উঠবো, তখন কেদারনাথের মাথা দেখতে পাবো।
চলো কেদারনাথ দেখাবো। ওয়াও, দারুণ লাগছে। হ্যাঁ, কেদারনাথের মাথা দেখা যাবে। আমরা আবার নিচে গিয়েও দেখবো, ওপর থেকে শেয়ার করছি। দেখো দারুণ লাগছে। বাইকে আছি
আর মা ওরা আর আমার বাবা টোটো মানে অটোতে আছে।
না, সিঁদুর আছে।
ওই তো তাই বলছি, আছে তোমার অল্প অল্প আছে। তো এখন আপাতত আমরা একটু লেটে চলছি, তোমাদের ভিডিও ক্যাপচার করবো।
তাকিয়ে কথা বলো, চোখটা বন্ধ করে কি শ্যাডো দেখাচ্ছ?
ও ইয়েস,
ও
পরে দেখা হচ্ছে। সামনে একটা লাইটিং আছে।
আমাদের মধ্যমগ্রাম পুরো সেজে উঠেছে, দারুণ লাগছে। তোমরাও এসো, দেখে যেও আমাদের এখানকার ঠাকুর খুব সুন্দর, খুব সুন্দর। জানি না কথাগুলো শোনা যাবে নাকি ভালো করে, তো এত লাইটিং, দারুণ দারুণ।
আমার নতুন কানের।
দেখো
ব্যান্ডের অনুষ্ঠান, সেটাও আপনাদের ভীষণ ভালো লাগবে।
দারুণ।
চলে এসো, একটা ক্লাসিক্যাল মিক্স আপনারা দেখবেন, অনেকগুলো ক্লাসিক্যাল চেঞ্জের জন্য একটু সময় লাগলো, কিন্তু আমরা এরপর সময় দেবো না, তৈরি থাকবে পরের ডান্স।
মা বাবা।
Ready, start.
ये पुराना वीडियो है, आप लोगों के साथ मैं शेयर कर रही हूँ। ये 2023 का वीडियो है काली पूजा का। ये हमारा इधर जो मध्यमग्राम है सुभाषगढ़ का ये पंडल है, बहुत प्यारा प्यारा पंडल होता है। हम सोचे पुराना वीडियो ये मैं छोड़ नहीं पाया, पहले थोड़ा दिक्कत आ गए थे, इसलिए अब मैं छोड़ रही हूँ। प्लीज़ देखो, आप लोग एंजॉय करो। और हम लोग तो बहुत एंजॉय किए, इस साल भी करेंगे, लेकिन ये पुराना वीडियो ही आप लोगों के लिए छोड़ा। देखो काली माँ की माने इतना सुंदर सुंदर पंडल होता है ना, माने क्या बोलूँ, देख के ही माने आग भर जाता है। तो आप लोग देखो, एंजॉय करो। और बहुत गाने बज रहे थे इसलिए मैं थोड़ा बहुत वॉइस ओवर दे रही हूँ क्योंकि पता है तो कॉपीराइट आएगा नहीं तो। और बहुत जगह पर गाना बज रहा है लेकिन क्या करूँ, सभी कट दे रही हूँ। तो देखो, तो थोड़ा बहुत आप लोगों के साथ शेयर किया, आप लोग देखो, एंजॉय करो। और मुझे पता है इस साल भी आप लोग ज़रूर देखोगे मेरे ब्लॉग, तो देखो। तो हम इधर तो मैं, मेरे हस्बैंड और इधर मेरे सिस्टर और मेरे सिस्टर का हस्बैंड, मेरा जामाई बाबू बोलते हैं हम लोग, तो और माँ बाबा सब लोग थे और मौसी, दो मासी भी थे मेरे। तो सब लोग मिलके मेला भी बैठे थे, बहुत एंजॉय किया। तो देखो सब लोग प्लीज़।
আবার এদিক দিয়ে বের করবে তো? এটা কিন্তু ভালো হয়েছে, দেখতে ভালো। সুন্দর, সুন্দর, খুব সুন্দর। দিদি, হ্যাঁ, মুখে সামনে। দিদি কর না, আমারটা রেকর্ডিং করছি আমি, ডাকছি, বাবা তুলছে না। সুন্দর।
तो हम लोग बहुत पंडल देखे और देखो राजू और हम बकबक कर रहे हैं। तो इधर साहिबदार, এদিকে আমাদের मम्मम है। तो हम लोग थोड़ा बाहर आते ही चेयर पाया तो थोड़ा बैठ भी लिया, थोड़ा रेस्ट कर लिया। बहुत पंडल देखा, एंजॉय कर रहा हूँ। तो आप लोग देखो, आज एंजॉय करो, <laughs> आज ही करो। पुराना वीडियो तो क्या हुआ, आप लोग देखो। और थोड़ा बहुत मैं हिंदी से बोल रही हूँ आप लोगों के लिए ही। और इतना इतना अच्छा अच्छा लाइटिंग था, मैं क्या बताऊँ, बहुत बहुत प्यारा। और मैं तो बोल रही हूँ बहुत बार, ये केदारनाथ है, देखो हम तो शेयर किया। इतना म्यूज़िक बज रहा था इसलिए मुझे तो बाद में वॉइस ओवर देना पड़ा। तो फिर भी मुझे मालूम है आप लोग देखोगे, एंजॉय करो। तो चलो देखते रहो। তোমরা সবাই আমার সাথে আমাদের এই মধ্যমগ্রামের প্যান্ডেলগুলো ভাবলাম দেখিয়ে দিই। আমার চোখে আমি দেখছি আর আমার ক্যামেরার লেন্সে দেখছে, আর তোমরা এই আমার এই ক্যামেরার মাধ্যমে তোমরাও দেখে নাও। তো খুব এনজয় হয় প্রত্যেক বছর, আর এই বছরও আমরা করব সেম টু সেম একইভাবে। আর আমরা একটু চেয়ার পেলেই সবাই বসে পড়ছি, দেখো যে যেখানে পাচ্ছি একটু চেয়ার পেলেই বসাচ্ছি। এখানে আমার দুই মাসি রয়েছে, দিদি রয়েছে, মম্মম রয়েছে, মা বাবা রয়েছে, আর সবাই মিলেই গেছিলাম। খুব এনজয়, খুব এনজয়, মানে বলে বোঝানো যাবে না, এতটাই মজা করেছি। তো যে যেখানে চেয়ার পাচ্ছি একটু গিয়ে বসে নিচ্ছি মাঝে মাঝেই, আবারও যাচ্ছি, কারণ প্যান্ডেল দেখতে গেলে গাড়ি তো পুরো অবধি পৌঁছাচ্ছে না, কিছুটা হাঁটতে হচ্ছে, এর জন্য একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, খুব এনজয় করছিলাম। চলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো, এনজয় করো। আর এই বছরও তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর প্যান্ডেলের সব ভিডিও আনবো, প্লিজ তোমরা দেখো, এনজয় করো। তো এইভাবেই করতে করতে আমাদের সময়টাও কেটে গেল। সারা রাত এনজয়, খাওয়া দাওয়া সব করেছি, সব কিছু এনজয় করেছি। দারুণ কাটে কালী পুজোটা। তোমরা কখনো যদি চাও এই মধ্যমগ্রামের ঠাকুর অবশ্যই দেখতে আসতে পারো। মধ্যমগ্রাম বারাসাতে সবাই জানো এখন বর্তমানে ভালো ভালো কালী পুজো হয়, তোমরা দেখো, এনজয় করো। আমার রইল সবাইকে আগের থেকে অগ্রিম মানে কি বলবো নিমন্ত্রণ, তোমরা এসো, দেখে যেও। তো চলো দেখতে থাকো, সবাই এনজয় করতে থাকো। আর অবশ্যই এই কথাটা একবার না বললে নয় যে তোমরা যারা যারা দেখছো, যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো, আর শেয়ারও করে দিও। তো আমি বলছি অনেকবার কথা আটকে যাচ্ছে, কিছু মনে করো না।
তো চলো দেখো, আমিও দেখছি এই ব্লগটার মাধ্যমেই নতুনভাবে আমার এই ভিডিওটা। আমি ভুলেই গেছিলাম এত সুন্দর সুন্দর প্যান্ডেল যে আমরা দেখেছিলাম। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো চলো টাটা, আমি এখন বলছি, তো চলো।